বৈদ্য যদি নাম বাতিল হয় আগুন আচ্ছা আগুন জ্বালিয়েই দেখো আমরাও আমন্ত্রণ জানাচ্ছি মমতা ব্যানার্জি যারা সব আগুন জ্বালাবো লন্ড ভন্ড করে দেব আগুন জ্বালিয়ে দেব যে যা খাইয়ে দেব তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেব আমি তো বলছি জ্বালিয়ে দেখো লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায় আবার এরা আগুন জ্বালিয়ে দেবে কারা আগুন জ্বালাবে পুলিশ বাদ দিয়ে দিন তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস্যান্ড মাউন্ডে কেসে আরেস্ট হবে আমি কলকাতা দিকে ব্যারাকপুর আসতে দেখবেন আর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে নেই তৃণমূল তৃণমূল বলে হতেই হবে যাবে কোথায় চোররা আরেস্ট হবে না মমতা মানে কতগুলো সিট আসে দেখুন তেঁত্রিশটা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে ডেমোগ্রাফি ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুক ধারণা আছে তেইশ থেকে পঁচিশটা সিট বিজেপি পাবে আজকে মুহূর্তে যদি এসআইআরটা আই আরটা সঠিকভাবে মানে যদি মানে এসআইআরটা সঠিকভাবে হচ্ছেই হবে আরো দু দুটো সিট বেড়ে আর কিন্তু তবে রাজ্যের কি পরিস্থিতি হবে কী রেজাল্ট হবে বিজেপি করবেন সরকার করব আমরা একশো ষাট থেকে পঁয়ষট্টিটা সিট নিয়ে আমরা সরকার করব